এক গভীর শান্ত দুপুরে, যেখানে সূর্যের আলো নরম হয়ে গাছের পাতার ফাঁক দিয়ে নেমে আসছিল মাটিতে, সেখানে এক শিষ্য তার মনের গভীরে পুষে রাখা অস্থিরতা নিয়ে বসেছিল। তার চোখে প্রতিশোধের আগুন জ্বলছিল, সেই আগুন যা শান্তি কেড়ে নেয়, যা মনকে ক্ষতবিক্ষত করে। সে তার গুরু গৌতম বুদ্ধের কাছে এসে বসল। মুখ তার অন্ধকার, আর প্রতিটি নিঃশ্বাসে যেন এক গভীর বেদনা আর ক্ষোভের ছাপ স্পষ্ট ছিল। বুদ্ধ তার শান্ত আর স্থির দৃষ্টিতে শিষ্যকে দেখলেন। তার মুখে ছিল এক মৃদু হাসি, যা যেন সব অস্থিরতাকে নিমিষেই শান্ত করে দেওয়ার ক্ষমতা রাখত। শিষ্যটি তার মনের কথা বলতে শুরু করল। তার সাথে যে অন্যায় হয়েছে, যে অপমান তাকে সহ্য করতে হয়েছে, তার বর্ণনা দিতে গিয়ে তার কণ্ঠস্বর কাঁপছিল। সে চাইছিল সেই মানুষটির শাস্তি, সে চাইছিল সেই আঘাতের প্রতিদান। তার এই আকুতি, এই ক্ষোভ, এই প্রতিবাদের ভাষা যেন সেই নীরব দুপুরে এক অস্বাভাবিক তীব্রতা নিয়ে প্রকাশ পাচ্ছিল। বুদ্ধ ধীর পায়ে তার পাশে এসে বসলেন, যেন তার উপস্থিতি এক অদেখা আশ্বাসের ছোঁয়া। তিনি শিষ্যটির কাঁধে হাত রাখলেন আর তার চোখের গভীরে তাকিয়ে বললেন, ঘৃণাকে ঘৃণায় নয়, ভালোবাসায় জয় করতে হয়। এই কথাগুলো যেন এক শীতল জলের ধারা হয়ে শিষ্যটির উত্তপ্ত হৃদয়ে নেমে এলো, যা মুহূর্তের জন্য তার অস্থিরতাকে শান্ত করল। কিন্তু প্রতিশোধের নেশা এতটাই প্রবল ছিল যে সেই শীতলতা বেশি দূর স্থায়ী হল না। শিষ্যটি প্রশ্ন করল, কিন্তু গুরু, যে আঘাত আমাকে দেওয়া হয়েছে তার কি কোনো প্রতিকার নেই? আমি কি কেবলই চুপ করে সব সহ্য করব? বুদ্ধ মৃদু হেসে বললেন, প্রতিকার আছে, তবে তা তোমার ধারণার চেয়ে অনেক ভিন্ন। প্রতিশোধ কেবল আরও বিদ্বেষের জন্ম দেয়। এটি এক চক্র, যেখানে এক আঘাতের জবাব আসে আরেক আঘাতে, আর এই চক্র কখনো শেষ হয় না, বরং তা কেবল নতুন নতুন যন্ত্রণা আর ক্ষতির জন্ম দেয়। তিনি চোখ বন্ধ করে এক গভীর নিঃশ্বাস নিলেন, যেন প্রকৃতির প্রতিটি কণার সাথে একাত্ম হওয়ার চেষ্টা করছিলেন। ভাবো, তিনি বললেন, যদি তুমি আগুনে তেল ঢালো, তাহলে আগুন কি নিভে যাবে, নাকি আরও দ্বিগুণ বেগে জ্বলে উঠবে? ঘৃণা ঠিক তেমনই। যদি তুমি ঘৃণার জবাব ঘৃণা দিয়ে দাও, তবে তা আরও তীব্র হয়ে উঠবে। আর এই তীব্রতা প্রথমে তোমাকেই পুড়িয়ে মারবে, তোমার শান্তি কেড়ে নেবে, তোমার আত্মাকে কলুষিত করবে। শিষ্যটি কিছুক্ষণ চুপ করে রইল। তার গুরুদেবের কথাগুলো তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল। সে তার নিজের ভেতরের অস্থিরতাকে অনুভব করছিল। তার মনে হচ্ছিল যেন এক বিশাল পাথর তার বুকের উপর চেপে বসেছে, যা তাকে শ্বাস নিতে দিচ্ছিল না। তাহলে আমি কি করব, গুরু? সে ফিস ফিস করে জিজ্ঞেস করল। বুদ্ধ তার দিকে স্নেহপূর্ণ দৃষ্টিতে তাকালেন। ক্ষমা করো, তিনি বললেন। এই একটি শব্দে যেন এক বিশাল অর্থের গভীরতা লুকিয়েছিল।
ক্ষমা মানে দুর্বলতা নয়, বৎস। ক্ষমা হল সত্যিকারের শক্তি। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি কেবল তাকেই মুক্ত করো না, তুমি নিজেকেও মুক্ত করো। তুমি সেই অতীত থেকে নিজেকে মুক্তি দাও, সেই যন্ত্রণা থেকে নিজেকে মুক্ত করো যা তোমাকে কষ্ট দিচ্ছিল। ক্ষমা হল এক ধরনের স্বাধীনতা, যা তোমাকে অতীতের নাগপাশ থেকে বের করে এনে এক নতুন ভোরের দিকে এগিয়ে নিয়ে যায়। বুদ্ধের এই কথাগুলো শিষ্যটির মনের গভীরে এক নতুন চিন্তার ঢেউ তুলল। সে ভাবছিল, ক্ষমা কি সত্যিই এত শক্তিশালী? সে ভেবেছিল ক্ষমা মানে দুর্বলতা, অপরের কাছে পরাজয় স্বীকার করা। কিন্তু গুরুদেবের কথা শুনে তার মনে হল, ক্ষমা হয়তো আসলে এক অদম্য সাহস, এক বিশাল হৃদয়ের প্রকাশ। কিন্তু গুরু, শিষ্যটি আবার বলল, সেই মানুষটি যে আমাকে কষ্ট দিয়েছে, সে তো তার ভুলের জন্য অনুতপ্ত নয়। সে তো বুঝতেই পারছে না সে কি করেছে। বুদ্ধ মাথা নাড়লেন। তার অনুশোচনা বা তার ভুলের উপলব্ধি তোমার ক্ষমার উপর নির্ভরশীল নয়। তুমি ক্ষমা করো তোমার নিজের শান্তির জন্য, তোমার নিজের মুক্তির জন্য। সে যা করেছে তার ফল সে ভোগ করবে তার নিজের কর্মের নিয়মে। তোমার কাজ হল নিজেকে মুক্ত করা, নিজেকে সেই বিদ্বেষের জাল থেকে বের করে আনা। মনে রাখবে, তুমি যখন অন্য কারো দোষের জন্য নিজেকে কষ্ট দাও, তখন তুমি আসলে নিজেকেই শাস্তি দাও। আর এই শাস্তি থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হল ক্ষমা। সন্ধ্যা নেমে আসছিল ধীরে ধীরে, আর আশ্রমের পরিবেশ আরও শান্ত হয়ে উঠছিল। পাখির কিচিরমিচির থেমে যাচ্ছিল, আর গাছের ছায়া দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছিল। বুদ্ধ তার শিষ্যকে নিয়ে নদীর ধারে হেঁটে গেলেন, যেখানে জল মৃদু তালে বয়ে যাচ্ছিল, যেন জীবনের নিরন্তর গতির প্রতীক। ভাবো, বুদ্ধ বললেন, এই নদী যেমন তার পথ খুঁজে নেয়, তেমনি জীবনও তার পথ খুঁজে নেবে। জলের ধারা যেমন কোনো বাধা পেলে তাকে অতিক্রম করে যায় অথবা তার পাশ দিয়ে বয়ে যায়, তেমনি আমাদেরও জীবনের বাধাগুলোকে পার হতে হবে। প্রতিশোধ হল সেই বাধা যা তোমাকে সামনের দিকে এগোতে দেয় না, বরং তোমাকে আটকে রাখে। কিন্তু ক্ষমা তোমাকে সেই বাধা থেকে মুক্তি দেয়, তোমাকে এক উন্মুক্ত পথের দিকে নিয়ে যায়। শিষ্যটি নদীর শান্ত জলের দিকে তাকিয়েছিল। তার মনে হচ্ছিল যেন তার ভেতরের সব অস্থিরতা এই জলের ধারার সাথে মিশে দূরে বয়ে যাচ্ছে। সে উপলব্ধি করছিল যে ঘৃণা তাকে কতটা ভারাক্রান্ত করে রেখেছিল, আর ক্ষমা তাকে কতটা হালকা করতে পারে। কিন্তু গুরু, সে ইতস্তত করে বলল, ক্ষমা করা কি এত সহজ, বিশেষ করে যখন আঘাতটা খুব গভীর হয়? বুদ্ধ হাসলেন, না, সহজ নয় বৎস, ক্ষমা করা কঠিন, কিন্তু তার ফলস্বরূপ যে শান্তি তুমি পাও তা সব কষ্টের চেয়ে অনেক বেশি মূল্যবান। ক্ষমা হল এক প্রক্রিয়া। এটি একদিনে হয় না, এটি ধীর গতিতে আসে, যখন তুমি তোমার মনকে প্রস্তুত করো, যখন তুমি বোঝো যে তোমার নিজের শান্তি সবচেয়ে মূল্যবান। এটি অনুশীলনের বিষয়, প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে এটি তোমার স্বভাবের অংশ হয়ে ওঠে। তিনি আরও বললেন, যখন তুমি ক্ষমা করতে শেখো, তখন তুমি নিজেকে আরও শক্তিশালী করে তোলো। তুমি নিজেকে ভালোবাসতে শেখো, আর যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো, তখন তুমি অন্যদেরও ভালোবাসতে শেখো। তোমার হৃদয় প্রসারিত হয়, আর তাতে কেবল ভালোবাসা আর শান্তি বাসা বাঁধে। বিদ্বেষের কোনো স্থান সেখানে থাকে না। বুদ্ধের এই কথাগুলো যেন শিষ্যের হৃদয়ের প্রতিটি কোণায় এক নতুন আলো জ্বালিয়ে দিচ্ছিল। সে বুঝতে পারছিল যে ক্ষমা কেবল একটি শব্দ নয়, এটি একটি জীবন দর্শন, একটি পথ যা মানুষকে সত্যিকারের মুক্তির দিকে নিয়ে যায়। সেই রাতে শিষ্যটি তার মনে এক অভূতপূর্ব শান্তি অনুভব করল। সে তার গুরুদেবের কথাগুলোকে বারবার মনে করছিল, আর তার মন থেকে প্রতিশোধের সব চিন্তাভাবনা ধীরে ধীরে মুছে যাচ্ছিল। সে অনুভব করছিল যে তার বুকের উপর থেকে এক বিশাল বোঝা নেমে গেছে। সে মুক্ত অনুভব করছিল, এক নতুন ধরনের স্বাধীনতার স্বাদ পাচ্ছিল। সে বুঝতে পারছিল যে ক্ষমা আসলে দুর্বলতা নয়, এটিই সত্যিকারের শক্তি, যা তাকে তার নিজের সাথে, অপরের সাথে এবং এই মহাবিশ্বের সাথে এক গভীর সংযোগ স্থাপন করতে সাহায্য করবে। পরের দিন সকালে যখন সূর্য নতুন আশার আলো নিয়ে উদিত হল, শিষ্যটি এক নতুন মানুষ হয়ে উঠেছিল। তার চোখে আর প্রতিশোধের আগুন ছিল না, ছিল এক শান্ত আত্মবিশ্বাস আর ভালোবাসা। সে তার গুরুদেবের কাছে এসে প্রণাম করল। তার মুখে ছিল এক গভীর কৃতজ্ঞতার হাসি। বুদ্ধ তার দিকে তাকিয়ে মৃদু হাসলেন, যেন তিনি জানতেন যে তার শিষ্য এক কঠিন পথ অতিক্রম করে এসেছে এবং এক নতুন সত্যকে উপলব্ধি করেছে। এই গল্প কেবল সেই শিষ্যের নয়, এই গল্প আমাদের সকলের। আমাদের জীবনেও এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা আঘাত পাই, অপমানিত হই, আর আমাদের মনে প্রতিশোধের আগুন জ্বলে ওঠে। তখন আমাদের মনে হয় যে প্রতিশোধ নিলেই বুঝি শান্তি পাওয়া যাবে। কিন্তু বুদ্ধের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের শান্তি প্রতিশোধে নয়, বরং ক্ষমাতেই নিহিত। ক্ষমা আমাদেরকে সেই পুরনো যন্ত্রণা থেকে মুক্তি দেয়, আমাদেরকে নতুন করে শুরু করার সুযোগ দেয়। এটি এক বিশাল শক্তি যা আমাদের মনকে পবিত্র করে, আমাদের আত্মাকে শান্ত করে। ক্ষমা মানে অন্যকে ভালোবেসে নয়, বরং নিজেকে ভালোবেসে, নিজের শান্তিকে অগ্রাধিকার দিয়ে। আমরা যখন কাউকে ক্ষমা করি, তখন আমরা সেই বিদ্বেষের বন্ধন থেকে নিজেকে মুক্ত করি। এই মুক্তি আমাদেরকে এক নতুন জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়, যেখানে ভালোবাসা, শান্তি আর সহানুভূতি প্রধান। ক্ষমা আমাদেরকে শেখায় যে আমরা আমাদের নিজেদের শান্তির জন্য কতটা দায়বদ্ধ। এটি আমাদেরকে উপলব্ধি করায় যে আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে কীভাবে বাঁচাব, তা আমাদের নিজেদের হাতেই রয়েছে। আমরা কি ঘৃণার সাগরে ডুবে থাকব, নাকি ভালোবাসার আলোতে আলোকিত হব, সেই সিদ্ধান্ত আমাদের নিজেদেরই নিতে হবে। ক্ষমা করার অর্থ এই নয় যে আমরা সেই আঘাত বা অপমান ভুলে যাব, বরং এর অর্থ হল আমরা সেই আঘাতের প্রভাব থেকে নিজেদের মুক্ত করব। আমরা তাকে আর আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে দেব না। আমরা সেই অভিজ্ঞতা থেকে শিখব, কিন্তু তার যন্ত্রণা থেকে নিজেদের দূরে রাখব। এটি এক ধরনের মানসিক স্বাধীনতা, যা আমাদেরকে অতীতের নাগপাশ থেকে বের করে এনে বর্তমানকে ভালোভাবে বাঁচতে সাহায্য করে। অনেক সময় আমরা মনে করি যে ক্ষমা করলে বুঝি আমরা দুর্বল হয়ে যাব, কিন্তু বুদ্ধের এই শিক্ষা আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় যে ক্ষমা হল সত্যিকারের শক্তি। এটি এক এমন শক্তি যা আমাদের ভেতরের সবচেয়ে ভালো দিকটিকে প্রকাশ করে। এটি আমাদেরকে আরও সহানুভূতিশীল, আরও ধৈর্যশীল এবং আরও প্রেমময় করে তোলে। যখন আমরা ক্ষমা করি, তখন আমরা নিজেদের উপর আরও নিয়ন্ত্রণ স্থাপন করি। আমরা আমাদের আবেগগুলোকে আরও ভালোভাবে পরিচালনা করতে শিখি। এটি এক ধরনের আধ্যাত্মিক বৃদ্ধি, যা আমাদের জীবনকে আরও গভীর এবং অর্থপূর্ণ করে তোলে। ক্ষমার প্রক্রিয়া সহজ না হলেও এর ফল অত্যন্ত মধুর। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি তোমার মন থেকে এক বিশাল বোঝা নামিয়ে ফেলো। তোমার মন শান্ত হয়, তোমার আত্মায় এক গভীর শান্তি আসে। এই শান্তি তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। তুমি নিজেকে আরও স্বাধীন অনুভব করো, আরও হালকা অনুভব করো। তোমার মন থেকে সব বিদ্বেষ আর অস্থিরতা দূর হয়ে যায়, আর তার জায়গায় কেবল ভালোবাসা আর সহানুভূতি বাসা বাঁধে। এই শিক্ষায় আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, এটি আমাদেরকে নিজেদের ভুল থেকে শিখতে সাহায্য করে। যখন আমরা ক্ষমা করি, তখন আমরা কেবল অপরের ভুলের প্রতি ক্ষমাশীল হই না, আমরা নিজেদের ভুলের প্রতিও ক্ষমাশীল হই। আমরা নিজেদের দুর্বলতাগুলোকে মেনে নিতে শিখি আর সেগুলোকে অতিক্রম করার চেষ্টা করি। এটি এক ধরনের আত্মপ্রেম, যা আমাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। আমরা নিজেদেরকে আরও ভালোভাবে বুঝতে শিখি আর নিজেদের সাথে এক গভীর সংযোগ স্থাপন করি। ক্ষমা কেবল ব্যক্তির জীবনেই নয়, সমাজের জীবনেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন সমাজের সদস্যরা একে অপরকে ক্ষমা করতে শেখে, তখন সমাজে শান্তি আর সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়। দ্বন্দ্ব আর সংঘাত কমে যায়, আর তার জায়গায় পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসা জন্ম নেয়। এটি এক ধরনের সামাজিক বন্ধন, যা সমাজকে আরও শক্তিশালী করে তোলে। ক্ষমা হল সেই সেতু, যা মানুষকে একে অপরের কাছাকাছি নিয়ে আসে আর তাদের মধ্যে ভুল বোঝাবুঝি দূর করে। এই পৃথিবীর প্রতিটি কোণায়, প্রতিটি সমাজে, প্রতিটি মানুষের জীবনে এই ক্ষমার শিক্ষা অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের জীবনে প্রতিদিন ছোট বড় অনেক ঘটনা ঘটে, যা আমাদের মনকে আঘাত করে। এই আঘাতগুলো থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হল ক্ষমা। ক্ষমা আমাদেরকে সেই আঘাতগুলোর প্রভাব থেকে মুক্তি দেয় আর আমাদেরকে এক নতুন জীবন শুরু করার সুযোগ দেয়। এটি এক ধরনের আত্মিক শুদ্ধি যা আমাদের মনকে পবিত্র করে। বুদ্ধের এই গল্প আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের শক্তি কতটা বিশাল, আমরা নিজেদেরকে কতটা ভালোবাসতে পারি আর অন্যদেরকে কতটা ভালোবাসতে পারি, তার উপরই আমাদের জীবনের শান্তি নির্ভর করে। ক্ষমা আমাদেরকে সেই ভালোবাসার পথ দেখায় আর আমাদেরকে এক সত্যিকারের সুখী জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই শক্তি দুর্বলতা নয়, এটিই সত্যিকারের শক্তি যা আমাদেরকে সব দুঃখ, সব কষ্ট, সব অস্থিরতা থেকে মুক্তি দেয়। অতএব যখন তোমার মনে প্রতিশোধের আগুন জ্বলে উঠবে, যখন তোমার মন অস্থিরতায় ভরে যাবে, তখন বুদ্ধের এই কথাগুলো মনে করো: ঘৃণাকে ঘৃণায় নয়, ভালোবাসায় জয় করতে হয়। আর এই ভালোবাসার প্রথম ধাপ হল ক্ষমা। ক্ষমা করো আর নিজেকে মুক্ত করো। ক্ষমা করো আর নিজেকে শক্তিশালী করো। ক্ষমা করো আর এক নতুন জীবনের পথে পা বাড়াও। কারণ ক্ষমা মানে দুর্বলতা নয়, সেটাই সত্যিকারের শক্তি। এই শিক্ষাকে নিজের জীবনে ধারণ করো আর অনুভব করো সেই অসীম শান্তি যা কেবল ক্ষমাতেই নিহিত। জীবনের প্রতিটি মুহূর্তে এই শিক্ষা যেন তোমার পথ প্রদর্শক হয় আর তোমাকে এক সুন্দর, শান্তিময় জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই গল্প কেবল অতীতের একটি ঘটনা নয়, এটি এক জীবন্ত শিক্ষা যা আজও আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রাসঙ্গিক। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের আলো কতটা উজ্জ্বল হতে পারে যদি আমরা ক্ষমা করতে শিখি। ক্ষমা কেবল এক উদার হৃদয়ের পরিচয় নয়, এটি এক গভীর প্রজ্ঞারও প্রমাণ। একবার ভাবো, যদি তুমি তোমার সমস্ত রাগ, ঘৃণা এবং বিদ্বেষকে তোমার ভেতর থেকে মুছে ফেলতে পারো, তাহলে তোমার মন কতটা হালকা হবে, তোমার আত্মা কতটা শান্ত হবে। এই শান্তিময় অবস্থাই সত্যিকারের সুখ, আর এই সুখের চাবিকাঠি হল ক্ষমা। আমরা প্রায়শই নিজেদের অজান্তেই নিজেদেরকে অতীতের যন্ত্রণার সাথে বেঁধে রাখি। আমরা মনে করি যে আমাদেরকে আঘাত করেছে, তাকে যদি আমরা ক্ষমা না করি, তাহলে সে তার প্রাপ্য শাস্তি পাবে। কিন্তু বাস্তবে সেই মানুষটি তার কৃতকর্মের ফল ভোগ করবে তার নিজের নিয়মে, আর তুমি কেবল নিজেকেই কষ্ট দেবে, নিজেকেই সেই যন্ত্রণার মধ্যে আটকে রাখবে। বুদ্ধের এই শিক্ষা আমাদেরকে এই বন্ধন থেকে মুক্তি পেতে সাহায্য করে। এটি আমাদেরকে বোঝায় যে অন্যের ভুলের জন্য নিজেকে কষ্ট দেওয়া কতটা অর্থহীন, বরং নিজের শান্তিকে অগ্রাধিকার দেওয়া, নিজের মানসিক সুস্থতাকে গুরুত্ব দেওয়াটাই আসল বুদ্ধিমত্তা। যখন আমরা ক্ষমা করি, তখন আমরা সেই কষ্টকর স্মৃতিগুলোকে আমাদের জীবন থেকে পুরোপুরি মুছে ফেলি না, কিন্তু আমরা তাদের উপর আমাদের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনি। আমরা সিদ্ধান্ত নিই যে সেই স্মৃতিগুলো আর আমাদের বর্তমানকে নষ্ট করতে পারবে না। ক্ষমা করার এই প্রক্রিয়াতে অনেক ধৈর্য এবং আত্মনুশীলনের প্রয়োজন হয়। এটি একদিনে বা এক মুহূর্তে ঘটে যায় না। এটি এক সচেতন সিদ্ধান্ত যা তুমি প্রতিদিন নাও। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তুমি সিদ্ধান্ত নাও যে তুমি আজকের দিনটিকে ভালোবাসা আর সহানুভূতি দিয়ে ভরে তুলবে, বিদ্বেষ দিয়ে নয়। তুমি সিদ্ধান্ত নাও যে তুমি নিজেকে অতীত থেকে মুক্তি দেবে আর বর্তমানের সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করবে। এই ধীর গতিতে ধাপে ধাপে তুমি ক্ষমার পথে এগিয়ে যাও আর এক নতুন জীবনে প্রবেশ করো। আমরা যখন কাউকে ক্ষমা করি, তখন আমরা আসলে নিজেদেরকেই উপহার দিই। আমরা নিজেদেরকে এক বিশাল মানসিক চাপ থেকে মুক্তি দিই। আমরা নিজেদেরকে এক নতুন শুরুর সুযোগ দিই। এই নতুন শুরু আমাদেরকে আরও শক্তিশালী করে তোলে, আরও সহানুভূতিশীল করে তোলে। আমরা নিজেদেরকে আরও ভালোবাসতে শিখি আর অন্যদেরও আরও ভালোভাবে বুঝতে শিখি। আমাদের হৃদয় প্রসারিত হয় আর তাতে কেবল ভালোবাসা আর শান্তিরই স্থান হয়। মনে রাখতে হবে, ক্ষমা মানে এমন নয় যে তুমি সেই মানুষটির সাথে আবার বন্ধুত্ব করবে বা তার সাথে তোমার সম্পর্ক আগের মতো হয়ে যাবে। ক্ষমা মানে কেবল তোমার ভেতরের ক্ষোভ আর বিদ্বেষকে দূর করা। এটি তোমার নিজের মানসিক শান্তির জন্য। যদি সেই মানুষটির সাথে তোমার সম্পর্ক রাখা তোমার জন্য ক্ষতিকর হয়, তাহলে তুমি অবশ্যই তার থেকে দূরে থাকতে পারো। ক্ষমার অর্থ হল সেই বিদ্বেষপূর্ণ চিন্তাভাবনা থেকে নিজেকে মুক্তি দেওয়া, যাতে সেই চিন্তাভাবনা আর তোমাকে কষ্ট না দেয়। বুদ্ধের এই বাণী চিরন্তন। এটি যুগে যুগে মানুষকে পথ দেখিয়েছে আর আজও দেখাচ্ছে। আমাদের এই আধুনিক জীবনে যেখানে এত দ্বন্দ্ব, এত সংঘাত, সেখানে এই ক্ষমার শিক্ষা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। আমরা যদি এই শিক্ষা আমাদের জীবনে ধারণ করতে পারি, তাহলে আমাদের জীবন আরও শান্তিময়, আরও অর্থপূর্ণ হয়ে উঠবে। আমাদের চারপাশের জগতও আরও সুন্দর হয়ে উঠবে। কারণ প্রতিটি ব্যক্তি যদি শান্তি খুঁজে পায়, তাহলে সমাজেও শান্তি বিরাজ করবে। সুতরাং যখন তোমার মন ভারাক্রান্ত হবে, যখন তোমার মনে প্রতিশোধের স্পৃহা জাগবে, তখন এক মুহূর্তের জন্য থেমে যাও, নিজের ভেতরের গভীরে তাকাও, সেই শান্তিকে অনুভব করার চেষ্টা করো যা ক্ষমা এনে দিতে পারে। মনে রাখবে, তুমি তোমার নিজের শান্তির স্রষ্টা, তুমি তোমার জীবনের প্রতিটি মুহূর্তের নির্মাতা। তাই তোমার জীবনকে ভালোবাসা, ক্ষমা আর সহানুভূতি দিয়ে ভরিয়ে তোলো। আর তখন তুমি উপলব্ধি করবে যে ক্ষমা মানে দুর্বলতা নয়, সেটাই সত্যিকারের শক্তি। এই শক্তি তোমাকে সকল প্রতিকূলতার মধ্যেও অবিচল থাকতে সাহায্য করবে, তোমাকে এক নতুন দিগন্তের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই শিক্ষাকে কেবল মুখে বলা নয়, বরং জীবনে অ্যাপ্লাই করাই আসল চ্যালেঞ্জ। প্রতিদিনের ছোট ছোট বিষয় থেকে শুরু করে জীবনের বড় বড় আঘাত পর্যন্ত সব ক্ষেত্রে ক্ষমা করার অনুশীলন করা উচিত। যখন তুমি দেখবে যে কেউ তোমার সাথে অন্যায় করেছে, তখন তোমার প্রথম প্রতিক্রিয়া হয়তো হবে রাগ বা হতাশা। কিন্তু সেই মুহূর্তে যদি তুমি নিজেকে শান্ত করতে পারো এবং পরিস্থিতিকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে পারো, তাহলে তুমি উপলব্ধি করবে যে সেই রাগ বা হতাশা কেবল তোমাকেই কষ্ট দিচ্ছে। বুদ্ধের পথ হল মধ্যপন্থা অবলম্বন করা, চরমপন্থা এড়িয়ে চলা। প্রতিশোধের চরমপন্থা আমাদের মনকে অশান্ত করে তোলে। আবার সব সময় সবকিছু নীরবে সহ্য করে নেওয়াও এক ধরনের চরমপন্থা হতে পারে, যা আমাদের আত্মসম্মানকে ক্ষুণ্ণ করতে পারে। বুদ্ধের ক্ষমার শিক্ষা আমাদেরকে একটি ভারসাম্যপূর্ণ পথ দেখায়। এটি আমাদেরকে শেখায় যে আমরা নিজেদের রক্ষা করব, কিন্তু সেই সাথে আমাদের মনকেও বিদ্বেষমুক্ত রাখব। আমরা যখন ক্ষমা করি, তখন আমরা আমাদের মন থেকে এক ধরনের বিষাক্ত পদার্থকে দূর করি। এই বিষাক্ত পদার্থ আমাদের চিন্তা, আমাদের অনুভূতি এবং আমাদের কর্মকে প্রভাবিত করে। এটি আমাদের ঘুম কেড়ে নেয়, আমাদের হজম প্রক্রিয়াকে ব্যাহত করে এবং আমাদের সামগ্রিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সুতরাং ক্ষমা করা কেবল মানসিক শান্তির জন্য নয়, শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষমার এই যাত্রায় তুমি হয়তো অনেক বাধা বা চ্যালেঞ্জের সম্মুখীন হবে। হয়তো তোমার মনে হবে যে সেই মানুষটি ক্ষমার যোগ্য নয়। হয়তো তোমার মনে হবে যে ক্ষমা করলে তুমি দুর্বল প্রমাণিত হবে। কিন্তু এই ধরনের চিন্তাভাবনাগুলো হল মনের ফাঁদ, যা তোমাকে সত্যিকারের শান্তি থেকে দূরে রাখে। এই ফাঁদগুলো থেকে নিজেকে মুক্ত করতে হলে তোমাকে বারবার বুদ্ধের এই শিক্ষাকে স্মরণ করতে হবে। এই শিক্ষায় বিশ্বাস স্থাপন করা এবং তা অ্যাপ্লাই করার জন্য এক বিশাল মানসিক শক্তির প্রয়োজন। কিন্তু যখন তুমি এই শক্তি অর্জন করতে পারবে, তখন তুমি নিজেকে এক নতুন রূপে আবিষ্কৃত করবে। তুমি নিজেকে আরও শক্তিশালী, আরও শান্ত এবং আরও প্রেমময় দেখতে পাবে। তোমার জীবন এক নতুন অর্থ খুঁজে পাবে, আর তুমি অনুভব করবে যে তুমি সত্যিকারের স্বাধীনতার স্বাদ পাচ্ছ। সুতরাং এই গল্পটিকে কেবল একটি গল্পের মতো না ভেবে এটিকে তোমার জীবনের একটি নির্দেশিকা হিসেবে গ্রহণ করো। যখনই তোমার মনে প্রতিশোধের আগুন জ্বলে উঠবে, যখনই তোমার মন অস্থিরতায় ভরে যাবে, তখনই বুদ্ধের এই কথাগুলো স্মরণ করো। ঘৃণাকে ঘৃণায় নয়, ভালোবাসায় জয় করতে হয়। আর এই ভালোবাসার প্রথম ধাপ হল ক্ষমা। ক্ষমা করো আর নিজেকে মুক্ত করো। ক্ষমা করো আর নিজেকে শক্তিশালী করো। ক্ষমা করো আর এক নতুন জীবনের পথে পা বাড়াও। কারণ ক্ষমা মানে দুর্বলতা নয়, সেটাই সত্যিকারের শক্তি। এই শিক্ষাকে নিজের জীবনে ধারণ করো আর অনুভব করো সেই অসীম শান্তি যা কেবল ক্ষমাতেই নিহিত। জীবনের প্রতিটি মুহূর্তে এই শিক্ষা যেন তোমার পথ প্রদর্শক হয় আর তোমাকে এক সুন্দর, শান্তিময় জীবনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই গল্প কেবল অতীতের একটি ঘটনা নয়, এটি এক জীবন্ত শিক্ষা যা আজও আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রাসঙ্গিক। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমাদের ভেতরের আলো কতটা উজ্জ্বল হতে পারে যদি আমরা ক্ষমা করতে শিখি। ক্ষমা কেবল এক উদার হৃদয়ের পরিচয় নয়, এটি এক গভীর প্রজ্ঞারও প্রমাণ।